জিন পরি হাজির করা আমল, এটি খুব গুরুত্বপূর্ণ আমল। এই আমল করলে আল্লাহর অশেষ মেহরবানিতে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, আল্লাহর অশেষ মেহরবানিতে জিন পরি হাজির হবে ইনশাআল্লাহ। এটি হলো যেভাবে আমল করতে হবে, এটি 21 দিনের আমল, 21 দিনের আমল। এই আমলটা যে ব্যক্তি সঠিকভাবে করতে পারবে ইনশাআল্লাহ হাজার হাজার জিন তার দলভুক্ত হয়ে যাবে। আমলটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা আপনারা অবশ্যই করবেন ইনশাআল্লাহ। এই আমলটা যখন করবেন, কখন করবেন? সকাল ও সন্ধ্যাবেলায় 21 দিন করবেন। এই 21 দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনার হাজার হাজার জিন আপনার দলভুক্ত হয়ে যাবে। কিন্তু কতবার করে পড়বেন? 100 বার করে পড়বেন। সকালে 100 বার এবং সন্ধ্যাবেলা 100 বার, সকাল সন্ধ্যা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ জিন আপনার দলভুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এটা যে সে করতে যাবেন না, বিপদ হতে পারে। যে সে করতে যাবেন না, বিপদ হতে, কারণ এই আমল করতে গেলে রোহানি শক্তির প্রয়োজন থাকে। যারা জিন ও জাদুর, যারা কোরআনিক চিকিৎসা যারা করেন, তাদের এজাজাত রইল, তারাই করবেন। যাদের রোহানি শক্তি নাই তারা এই আমল করতে যাবেন না, বিপদে পড়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনার উপর হাজার হাজার লক্ষ লক্ষ জিন দলভুক্ত হয়ে যাবে। একবার করে দেখুন ইনশাআল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে। কিন্তু এই আমলটা করার আগে 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার দুরুদ অবশ্যই পাঠ করবেন। এরপর ওই আমলটি আপনি করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন।